কঠিন খাওয়া হইতাছে দর্শক, কঠিন খাওয়া হচ্ছে দর্শক। সবাই হাততালি হবে তাদের জন্য, এই সবাই হাততালি হবে। Welcome back to my new video. আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, কামরাঙ্গা। কামরাঙ্গা আমাদের প্রতিযোগিতা আছে ছয় জন, ছয় জনের ভিতরে আমরা পিস করে কামরাঙ্গা দিয়ে দিছি। সময় হয়েছে তিন মিনিট, তিন মিনিটে খাইতে হবে কামরাঙ্গা, ঠিক আছে?
সাজা এদিকে যা, ইয়া এদিকে এদিকে
এই কামরাঙ্গা তিন মিনিটে খাইতে পারলে যে ফার্স্ট হইব তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
এদিকে কোথায় তো এনে খালি থাক, এনে খালি থাক, এনে খালি থাক। মা
আমরা সরাসরি গেমে চলে যাচ্ছি যাচ্ছি গেমে। রেডি? এক দুই তিন করার সাথে সাথেই খাওয়া কিন্তু শুরু করবা, ঠিক আছে? এক দুই তিন। দর্শক খুব সুন্দর হইরা খাইতেছে, যে আগে খাইতে পারবে সেই। দর্শক আই কথা বলা যাবে না। দর্শক তাদের প্রতিযোগিতা চলতেছে, দেখি তারা কি পরিমাণ খায়। আরো আরো চালু খাইতে হইব, আরো চালু খাইতে হইব, ফার্স্ট হইতে হইব। আমরা ফার্স্ট কে সে, ঠিক আছে? তারা তো কুলাই তারে না, কামরাঙ্গা টক, ঠিক আছে? মুহের মধ্যে রস এসে পড়ে, ঠিক আছে? দেখতাছি দেখতাছি কে কোন হেন্দা হালা দিতাছে।
এই যে হালাই দিছে।
হালাইলে কিন্তু হবে না, হালাইলে হবে না, যে হালাইবো হ্যাঁ কিন্তু হবে না। যে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারে। দর্শক তিন মিনিট সময় কিন্তু তিন মিনিট। কয় মিনিট হয়েছে? এক মিনিট কিন্তু হয়ে গেছে গা, আর আছে মাত্র দুই মিনিট। দুই মিনিটের ভিতরে যে সব সব পুরাটা খাইতে হবে, পুরাটা। লবণ বাড়ালো, লবণ বাড়ালো। আরে তারা দিয়ে খাইতে না, কি খাওয়াই আনছি। দর্শক আমরা দেখবো কে সবার আগে খাইতে পারে। লবণ বাড়ালো, লবণ বাড়ালো। দর্শক আমরা কাছে থেকে কাছে থেকে হ্যাঁ হ্যাঁ কাছে এমনি ঘুরান দানা। আমাদের সময় কত সেকেন্ড? দর্শক কামরাঙ্গা খাওয়ার চ্যালেঞ্জ আজকে, যে সবার আগে খাইতে পারে। আই হেন্দা দেখবা কেউ হালা দেয় নাকি, কেউ চুরামি করে নাকি।
আজি বাহালা বলে তো
হালাইলে কিন্তু হবে না, হালাইলে হবে না, খাইতে হইব, খাইতে হইব। কয় মিনিট গেছে? দুই মিনিট গেছে, আর আছে এক মিনিট। এক মিনিটের ভিতরে যে সবটি শেষ করতে পারবে সেই আজকের উইনার। দর্শক কঠিন খাওয়া হইতাছে, কঠিন খাওয়া হইতাছে দর্শক। লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে কামরাঙ্গা খাওয়ার চ্যালেঞ্জ প্রতিযোগিতা। দেখি দেখি হালাইলে কিন্তু হইব না, আমি কিন্তু পরে দেখবো। দর্শক কয় মিনিট?
লবণ বাড়াও, লবণ বাড়ালে ফেটা যাইবো, লবণ বাড়াইলে ফেটা যাইবো, নাইতে যাইবো না। খাওয়া হইতাছে দর্শক, কঠিন খাওয়া হচ্ছে। দর্শক সবাই হাততালি হবে তাদের জন্য। এই সবাই হাততালি হবে। কে আগে খাইতে পারে, কে আগে খাইতে পারে এটাই দেখবো। সবার আগে খাইতে হইবো, সবার আগে। আরে ইয়া খা কি রাউতাছে দর্শক, না খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও, শেষ দাও। দর্শক মো দলাল হইব না, মো দলাল হইব না, খাইতে হইব, খাইতে হইব। দর্শক কাছে থেকে দাও না, আমরা সুন্দর দাও কাছে থেকে, হ্যাঁ এমনি ঘুরে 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 ঘুরে। দর্শক কঠিন খাওয়া হচ্ছে, হালাইলে কিন্তু হইব না, হালাইলে হবে না। দর্শক আমরা দেখতাছি কে, দর্শক সমস্যা দেবো। দর্শক শেষ হয়ে গেছে গা, যার নি ফেলে দাঁড়াও, যার নি ফেলে দাঁড়াও, শেষ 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 ফেলে দাঁড়াও। দর্শক আমরা আজকের উইনার পেয়ে গেছি। উইনার হয়েছে আজকের উইনার হয়েছে নুসরাত, সেকেন্ড হয়েছে সুমাইল, আর থার্ড হয়েছে স্নেকদা। এখন আমরা তিনজনকে, আমরা তিনজন পারছে না, তারা তার আছে পুরা একটা, তারও আছে, তারও আছে, ঠিক আছে। এখন তাদেরকে আমরা প্রথম অবস্থা সান্ত্বনা পুরস্কার উড়াই দিলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দর্শক এখন আমরা থার্ডের পুরস্কার উড়া দিচ্ছি। থার্ডের পুরস্কার এসে ফ্রেশ লবণ। দাঁড়াও, হ্যাঁ তালি দাও, তালি দাও, তালি দাও, তালি হবে, তালি হবে। এরপরে আমরা সেকেন্ডের পুরস্কার বালতি, আমরা বালতি উড়া দিলাম সেকেন্ডের। ওড়া ওড়া খাইটা খারাও, দাঁড়াও, এদিকে এদিকে ঘুরে দিও, এই বড়া এদিকে ঘুরে দিও।
খরচ না পাগলাটা।
আমরা বালতি উড়া দিলাম, সেকেন্ডের বালতি উড়া দিলাম। হাততালি হবে, হাততালি হবে। দর্শক নুসরাত দাঁড়াও, নুসরাত দর্শক তিন উড়াই খাওয়া বলছে ক্রামাংরা। এখন তার ফার্স্ট হয়েছে, সে সে ফার্স্ট হয়েছে, তাকে আমরা নুডলস উড়াই দিলাম। তাহলে হবে।
সাইড দাও, একটু সাইড দাও।
দর্শক এই ধরনের ভিডিও পাইতে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বিদায়।
আলা সরাও।